কারাল নগরীর প্রকৃত বয়স। পেরুর সুপে গ্রাম সংলগ্ন মরুভূমিতে ছড়িয়ে থাকা এক বিশাল ধ্বংসাবশেষ কারাল। পিরামিড, উন্মুক্ত চত্বর আর বাসগৃহ নিয়ে গঠিত এই প্রাচীন নগরীর খোঁজ পুরোপুরি ধরা পড়ে উনিশশো নব্বইয়ের দশকের শেষ দিকে। প্রথম দেখায় মনে হয়েছিল এটিও বোধহয় গড়পড়তা একটি প্রত্নতাত্ত্বিক আবিষ্কার, কিন্তু যখন সাইটের জৈব উপাদানের ওপর রেডিও কার্বন ডেটিং করা হয়, ফলাফল ছিল তাক লাগিয়ে দেওয়ার মতো। কারাল তৈরি হয়েছিল খ্রিস্টপূর্ব ছাব্বিশশো সালের দিকে, অর্থাৎ আমেরিকায় গড়ে ওঠা এই শহরটি মিশরের পিরামিডের নির্মাণের সময়কার, ইনকাদের উত্থানের চার হাজার বছর আগের। এমন চমকপ্রদ আবিষ্কার যা ইতিহাসের খাতা ওলটপালট করে দিতে পারত, তা যেন চাপা পড়ে গেল এক অদ্ভুত নীরবতায়। বিশ্বজুড়ে কোনো উল্লেখযোগ্য গণমাধ্যম কাভার করে নাই ঘটনাটিকে। বহু বছর পেরিয়ে গেলেও বড় বড় পশ্চিমা প্রত্নতাত্ত্বিক প্রতিষ্ঠানগুলো কারালের গুরুত্ব নিয়ে কোনো ব্যবস্থা নেয় না। এমনকি ইউনেস্কোও কারালকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করে অনেক দেরিতে, দুই হাজার নয় সালে, যখন তার গুরুত্ব বহু আগেই প্রমাণিত হয়েছিল বৈজ্ঞানিক গবেষণাপত্রে। কিন্তু কেন এমন অবহেলা? অনেক প্রত্নতাত্ত্বিক বিশ্বাস করেন এই দেরির পেছনে ছিল একটি সুপরিকল্পিত দমননীতি, যা শুরু হয় একাডেমিক গোঁড়ামি আর কোল্ড ওয়ারের ভূ রাজনৈতিক স্বার্থ থেকে। পুরো বিংশ শতক জুড়ে পশ্চিমা ইতিহাসবিদরা আমেরিকার প্রাচীন সভ্যতাগুলোকে প্রায়শই গৌণ ও অনুন্নত হিসেবে দেখিয়েছেন। মিশর, মেসোপটেমিয়া কিংবা চীনের তুলনায় তারা নাকি ছিল পশ্চাৎপদ। কিন্তু কারাল সেই ধারণাকে চূর্ণ বিচূর্ণ করে দেয়, প্রমাণ করে এখানে আমেরিকায় পুরনো বিশ্বের প্রভাব ছাড়াই গড়ে উঠেছিল শহর, পরিকল্পিত নগরায়ন, প্রশাসনিক কাঠামো, এমনকি পিরামিডও। এবং এখানেই শুরু হয় বিপত্তি। কারাল অনুসন্ধানের প্রধান গবেষক রুথ শ্যাডি বিভিন্ন সাক্ষাৎকারে বলেন কিভাবে আন্তর্জাতিক আর্থিক সহায়তা, খননের অনুমতি, এমনকি গবেষণা প্রকাশেও তাকে বারবার সমস্যায় পড়তে হয়েছিল। দুই হাজার চার সালের এক সাক্ষাৎকারে তিনি বলেন, আমি এই গবেষণা করার সময় উত্তর আমেরিকা আর ইউরোপের গবেষণা প্রতিষ্ঠানগুলোর কাছ থেকে এক ধরনের নিঃশব্দ উদাসীনতা ফেস করেছি। অন্যদিকে মার্কিন প্রত্নতাত্ত্বিক প্রতিষ্ঠানগুলো এই আবিষ্কারে আগ্রহ দেখায়নি বললেই চলে। তাত্ত্বিকদের মতে শুধু একাডেমিক নয়, বরং এর পেছনে মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএর কূটনৈতিক হাত ছিল। কোল্ড ওয়ারের সময় লাতিন আমেরিকায় মার্কিন আধিপত্য ধরে রাখতে অঞ্চলটিকে পশ্চাৎপদ ও উন্নয়নের জন্য পশ্চিমা সাহায্য প্রত্যাশী হিসেবে চিহ্নিত করা হতো। কিন্তু কারাল তা দেখিয়ে দিয়েছিল এই মহাদেশেও পাঁচ হাজার বছর আগে শহর নির্মাণ ছিল বিশ্বে অগ্রগামীদের কাতারে। এই সত্য স্বীকার করা মানে পশ্চিমা আধিপত্যের ন্যারেটিভে ফাটল ধরা।